কুয়াশা ভরা মেঘ গেছে কেটে, শীতের প্রকোপ নাই। তরু শাখে হেরি নবকিশলয়, বিহগেরা গাহে তাই। আম্র কাননে শুনি ক্ষণে ক্ষণে কোকিলের কুহুতান। আজি বসন্তে বসন্তের দূত গাহে আগমনী গান। আম্রের শাখে নবমঞ্জরি মুকুল ধরেছে কত, কমল কাননে ধাই অলিগণে গুঞ্জরিয়া অবিরত। বসন্ত প্রভাতে অজয়ের ঘাটে সুশীতল নদী জলে, ভাটিয়ালি গেয়ে দাঁড় টানে মাঝি ঘাট ভরে কোলাহলে। যেদিকে তাকাই নবকিশলয় পুলক জাগিছে মনে, বসন্ত এসেছে কুসুম ফুটেছে পলাশের বনে বনে।